Hi, it's me Jayita Chakraborty. আমার জয়িস Daybook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আর অ্যাজ ইউজুয়াল আমার দিন শুরু হয় scooby আর ভাইকে নিয়ে। ওদের দুষ্টুমি দেখতে দেখতেই আমার সময় কেটে যায়।
ঘুম থেকে উঠেই চলে এসেছে।
তারপর রান্নাঘরে গিয়ে দেখি আজ সকালের ব্রেকফাস্টের জন্য তৈরি হচ্ছে পাওভাজি। প্রথমেই আলু আর গাজর সিদ্ধ করে রেখে দিয়েছে, আর ক্যাপসিকাম কেটে আর মটরশুঁটি ছাড়িয়ে রেখেছে। গরম তেলে বাটার দিয়ে তার মধ্যে ক্যাপসিকাম আর মটরশুঁটি ছেড়ে দিয়েছে। তারপর তার মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছে। ক্যাপসিকাম ভাজা ভাজা হয়ে আসলে তার মধ্যে পাওভাজির মশলা দিয়ে দিয়েছে, দিয়ে আবার ভালো করে নাড়িয়ে নিয়েছে। সব ভালো মতন ভাজা হয়ে আসলে ওই আলু সিদ্ধ আর গাজর সিদ্ধ দুটোকে ভালো করে ম্যাশ করে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছে, দিয়ে আরেকবার ভালো করে নাড়িয়ে নিয়েছে। ব্যাস, ভালো মতন মিক্স হয়ে গেলে পরিমাণ মতন নুন আর বাটার দিয়ে আরেকবার ভালো করে নাড়িয়ে নিয়েছে। ব্যাস, তারপর গার্নিশিংয়ের জন্য অল্প ধনেপাতা ছিটিয়ে নিয়েছে। ধনেপাতা অপশনাল, কারো যদি ভালো না লাগে সে নাও দিতে পারে। ব্যাস, তাহলেই রেডি পাওভাজির ভাজি। এরপর পাও রেডি করার জন্য একটা তাওয়ায় বাটার, লঙ্কার গুঁড়ো আর পাওভাজির মশলা দিয়ে ভালো মতন মিক্স করে ওর মধ্যে পাও দিয়ে দিলে আর এপাশ ওপাশ সেঁকে নিলেই ব্যাস পাওভাজির পাও রেডি। সকাল সকাল এরকম ব্রেকফাস্ট পেলে কার না ভালো লাগে, মনটা এমনিই খুশি হয়ে যায়। আর দুপুরের খাবারের জন্য মা বাটছিল ফুলকপির পাতা বাটা, যা খেতে বড্ড ভালো লাগে। সাথে মা কিছু করলেই মায়ের পাশেই যে মায়ের চেলা বসে থাকে সব সময়, মা কী করছে না করছে তা দেখতে। এই যে সন্ধেবেলায় মা যখন ঠাকুর দেখতে গেছে তখনও মায়ের পাশে ওই বসা, ও এরকম বসেই থাকে। এরকম বসে থাকার কারণ হলো মা ওকে ঠাকুরের প্রসাদ দেবে আর ও খাবে।
গান গাস না।
আর সন্ধেবেলায় আমি বানিয়েছিলাম ফিশ চপ প্রথমবারের জন্য। এর আগে আমি কখনো ট্রাই করিনি, কিন্তু খেতে বড্ড ভালো হয়েছিল। আমার বাড়ির লোকেরাও বলেছিল ভালো হয়েছে খেতে। আর এই রেসিপি আমি শর্টসে অলরেডি আপলোড করে ফেলেছি। ব্যাস, আজকের জন্য এইটুকুই। টাটা।